আমাদের বেচারা বলেননি, বেচারা বলেছেন তার কোলের শিশু যারা, যারা এই 1806 জনের তালিকা আছে, যারা রেড চার্টে চাকরি নিয়েছে, সাদা খাতায় ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারা হচ্ছে বেচারা। আমরা যোগ্য শিক্ষক। মুখ্যমন্ত্রীকে আপনি প্রশ্ন করতে পারবেন? বলুন না, সুমন বিশ্বাসদের বেচারা বলুন, আমি দেখতে চাই তার সাহস কতটা। আমরা নিজের মেধার জোরে বলিয়ান হয়ে চাকরি নিয়েছি, চাকরি পেয়েছি, চাকরি পেয়েছিলাম, পাবো কি পাবো না পরের কথা। আদর্শচ্যুত হওয়ার জন্য আমাদের জন্ম হয়নি, পরিষ্কার কথা।
প্ল্যান ABCD
সব ভাওতাবাজি। 2025 সালে মুখরোচক একটা স্যাকারিন মিশ্রিত ললিপপ, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের সভামঞ্চে কি বলেছিল? কারো চাকরি যাবে না, সবার চাকরি গেছে। সবাই দাঁড়িয়ে বলছে ডবল ডবল চাকরি দেবো, কাউকে চাকরি দিতে পেরেছে? বলছে 10 লক্ষ চাকরি রেডি, কাউকে চাকরি দিতে পেরেছে?
বেঁচে থাকতে চাকরি যেতে দেবো না,
বেঁচে থাকতে হতো মুখরোচক কথা বললাম, বিধানসভায় দাঁড়িয়ে বলছে 5 লক্ষ চাকরি রেডি, কাউকে চাকরি দিতে পারছে না। এই রাজ্যে শিল্প নেই, কলকারখানা নেই, শিল্প কলকারখানার বুকে পেরেক পুঁতে এসছেন মুখ্যমন্ত্রী। তিনি যোগ্যদের তালিকাটা 22 তারিখ রাতের মধ্যে প্রকাশ করে দিক, 22শে সেপ্টেম্বর রাতের মধ্যে যোগ্য তালিকা প্রকাশ করে দিক, আপ টু ডেট ভ্যাকান্সি দিক। বাংলায় 9-10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই।
পরীক্ষা দিলে তো চাকরি যোগ্যতার ভিত্তিতে হবে।
হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে হবে। শুনুন, এই 2016 প্যানেলের SLST 1 কোথায় গেল? আমরা হার মানার জন্য তৈরি নেই বাঙালি। সবাই বিক্রি হয় না, সবার মেরুদণ্ড বেঁকে যায় না, ভুলে যাবেন না। পৃথিবীর ইতিহাসগুলো যদি লক্ষ্য করে দেখেন, সমসাময়িক ভারতবর্ষ যদি দেখেন যে দুর্নীতিগ্রস্তদের কি হাল হয়েছে। যোগ্য শিক্ষকদের তালিকাটা দিতে হবে, আপ টু ডেট ভ্যাকান্সি প্রকাশ করতে হবে। এসএসসি 2016 প্যানেলের যারা যোগ্য ছিল তাদের একজনারও চাকরি কারা চলবে না। যোগ্যদের এসএসসি 2016 প্যানেলের তাদের তালিকাটা চাই। 22 তারিখ রাতের মধ্যে এই কাজটা এসএসসি চেয়ারম্যান করে দিলে আমরা যাব না, অন্যথায় চলবে, লড়াই চলবে। প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি শমীক ভট্টাচার্য, তাকে চিঠি দিয়েছি, সমাজ মাধ্যমে ভিডিও আকারে আমরা প্রকাশ করেছি। আমরা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জাতীয় কংগ্রেস শুভঙ্কর সরকার, তাদেরকে ব্যক্তিগত চিঠি এবং আইএসএফের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহোদয়কে ব্যক্তিগত চিঠি এবং ভিডিও প্রকাশ করে আমরা সমাজ মাধ্যমে দিয়েছি। এছাড়াও পশ্চিমবাংলার যত মুক্তিকামী প্রতিবাদী মানুষ, মাননীয় জহর সরকার, বিশ্বনাথ চক্রবর্তী, শুভময় মৈত্র, কাজী মাসুম আক্তার, মাননীয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, উপেন্দ্রনাথ বিশ্বাস, নজরুল ইসলাম থেকে শুরু করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শান্তা দত্ত থেকে শুরু করে আমরা ঋতাভরী সান্যাল থেকে শুরু করে আরও যারা আছে, আমি সকলের নাম বলতে পারলাম না। আমি সবাইকে এবং বিভিন্ন শাখা সংগঠন, সমস্ত শাখা সংগঠন, মীনাক্ষী মুখোপাধ্যায়, ইন্দ্রনাল ঘোষ থেকে শুরু করে এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, দিলীপ ঘোষ মহোদয় বিজেপির নেতৃত্ব ছিলেন, হ্যাঁ, থেকে শুরু করে আমরা সর্বত্রই চিঠি পাঠিয়েছি, আমরা ভিডিও প্রকাশ করে জানিয়েছি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই আপনার বাংলার যোগ্য শিক্ষকরা, যোগ্য শিক্ষাকর্মীরা, নতুন চাকরি প্রার্থীরা লড়াই লড়ছে দীর্ঘদিন ধরে, সেই লড়াইয়ে আপনারা অংশগ্রহণ করুন।